এইভাবে চাইনিজ সবজিটা রান্না করলে আমার বাসার সবাই তো অনেক পছন্দ করে, আর এটা খেতেও অনেক মজা হয়। আর আমার হাজব্যান্ড তো একদমই সবজি খেতে চায় না, ওর জন্য একটু ডিফারেন্টভাবে সবজিটা রান্না করার চেষ্টা করি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকের রেসিপি আপনাদেরও অনেক ভালো লাগবে, কারণ এই চাইনিজ সবজিটা ভীষণ মজা হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে অনেক মজার একটা চাইনিজ সবজির রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি কড়াইয়ে সাদা তেল গরম করে নিচ্ছি হালকা করে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর অল্প একটু আদা কুচি। এখন এগুলাকে হালকা একটু ভেজে নিব। তারপর এখানে আমি কয়েকটা এলাচি, দারচিনি, তেজপাতা আর কয়েকটা গোলমরিচ দিছিলাম, বাট এই ভিডিওটা নিতে পারি নাই। তো যাই হোক, এগুলা দিয়ে হালকা একটু ভেজে নিছি। তো এখন এখানে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, তারপর হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া এখানে দিয়ে দিছি। এখন এই সবগুলাকে একটু ভালো মতো কষায় নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি অল্প একটু মুরগির মাংস দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে মাংসটাকে বেশ কিছুক্ষণ কষাবো। এরপর এখানে আমি দিয়ে দিলাম রাঁধুনি রোস্টের মশলা। তো এটা তো সবার বাসায় কম বেশি হয়তো থাকে। এখানে আমি অল্প একটু রাঁধুনি রোস্টের মশলা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম চীনা বাদাম বাটা, তারপর অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ এই মশলাটাকে একটু কষায় নেব। মশলাটাকে ভালো মতো কষায় নেওয়ার পরে এখন এখানে সবজিগুলাকে অ্যাড করে দিব। তো এখানে আমি অনেকগুলা সবজি নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নেবেন। আর আমার এই ভিডিওটা কিন্তু বেশ অনেকদিন আগের ছিল আর কি। আমি এইখানে অনেক ধরনের সবজি নিয়ে নিচ্ছি। তারপরে এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম আর কয়েকটা কাঁচামরিচ, মুখটা হালকা চিড়ে দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলাকে খুব ভালো মতো করে মিক্স করে নিব। সব সবজিগুলাকে ভালো করে নেড়ে মশলার সাথে মিক্স করার পরে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি, সবজিগুলো যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তারপর ভালো করে নেড়ে সবকিছু মিক্স করে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে সবজিটাকে রান্না করে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য বসাই দিয়ে এখন আমরা আরেকটা জিনিস বানাই নিব। তার জন্য আমি একটা বাটিতে এক টেবিল চামচ গুঁড়া দুধ আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি আরও এক কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো করে এই দুইটাকে মিক্স করে নিব। সবজিগুলা যখন নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন এইখানে আমরা দিয়ে দিচ্ছি সেই গুলায় রাখা দুধ আর কর্নফ্লাওয়ারটা। এখন খুব ভালো করে সবকিছু মিক্স করে দিতে হবে। যেহেতু এখানে আমরা কর্নফ্লাওয়ার দিচ্ছি, তো এখন কিন্তু ঘন হয়ে আসবে ঝোলটা, এই জন্য খুব ভালো করে নাড়তে হবে। সবজিটা যখন রান্না হয়ে যাবে ঠিক নামানোর কয়েক মিনিট আগে এখানে আমি দুই চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম কেওড়ার জল। তারপর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর সবকিছুকে খুব ভালো মতো করে নেড়ে মিক্স করে নিলাম। আর আমাদের সবজি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এটার লুকটা দেখতেই পারতেছেন এত সুন্দর হয়েছে। আর এই চাইনিজ সবজিটা খেতেও এত পরিমাণ মজা হয়, এটা শুধু রাইস দিয়েও আপনারা খেতে পারবেন, রুটি পরোটা যেটার সাথে খান অনেক ভালো লাগে। ঘরে আমার আগের তেহারি রান্না করা ছিল, আর তেহারির সাথে খাওয়ার জন্যই এই রেসিপিটা আজকে রান্না করছিলাম। তবে আমি মাঝে মধ্যে এইভাবে রান্না করি, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আর আপনারাও এই রেসিপিটা বাসায় ট্রাই করে জানাতে পারেন কেমন লাগলো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।